বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে সকালবেলা, মানে সকাল থেকেই শুরু করেছি। মা এই যে মানে আগের দিন লুচি করেছিল, এবার একটু ময়দা ছিল, মা রেখে দিয়েছিল। মা বললো থাক, কালকে সকালবেলা গরম গরম ভেজে দেবো। আমি বললাম ঠিক আছে দিও। আর এই যে বাবু বললো মা আমি লুচি টিফিনে নিয়ে যাব। তো আগের দিন নিরামিষ ঘুগনি করেছিল। এটা শুক্রবারের ভিডিও। আর বৃহস্পতিবার দিন রাত্রে যেহেতু নিরামিষ ঘুগনি করেছিল, তো ওই ঘুগনি একটু আমি বললাম তাহলে তাই টিফিনে নিয়ে যাবি। আর এই যে মা আর আমি চা খাচ্ছি, আর বাবুকে সকালবেলা ওই যে ওকে জল বিস্কুট দিয়েছি, কারণ ও তো সকালে দুধ খায় না, আর দুধ বিস্কুট যে দেবো। আর ওর শরীরটাও ভালো নয়, ও দুদিন আগে মানে এত শরীর খারাপ, সারা রাত বমি, তো ওই জন্য ওকে এখন দুধটা আরও দিচ্ছিই না। তো এই যে বাবুকে স্কুলে দিতে যাচ্ছি। আজকে আমি বললাম যে মা চলো আমিও যাই তাহলে। বেশিরভাগ সময় সকালের দিকটা আমি শুধু যাই দিয়ে আসি, দুপুরে মাই আনতে যায়। আর এই যে যাচ্ছি, ওই পাশের বাড়ির কাকিমা আমার সাথে কথা বলছে, দিয়ে আমাকে বলছে তুই এত চেঁচাস কেন, মানে বাবুর পিছনে প্রচণ্ড চেঁচামেচি করি, বলছে এই অবস্থায় এখন চেঁচাস না, বলছি শোন। আমি বলছি ঠিক আছে। আর এই দেখো কলমি শাক এনেছি, বলে না এই অবস্থায় মানে প্রেগনেন্সির সময় নাকি কলমি শাক খেলে প্রেশার লো হয়ে যায়, এই জন্য খেতে অনেকে বারণ করে, বাট আমার প্রেশার হাই হয়ে গেছে। মানে আগে আমার লো প্রেশার, আমি বরাবরই আমার প্রেশার লো থাকতো, বাট এই প্রেগনেন্সিতে দেখছি আমার প্রেশার হাই হয়ে গেছে, যার জন্য কলমি শাক খাই, দেখি যদি প্রেশারটা কমে না কি বলো। তো এই করতে করতে এই দেখো মা বললো খেপি তাহলে তুই শাকটা বেছে দে। আমি বললাম ঠিক আছে দিচ্ছি। আর মা হয়েছে এদিকে রান্নার সব বাকি কাটাকুটি করছিল, আর তারই মধ্যে ফোন করেছে, যেহেতু আগের মাসে মানে ফার্স্ট ডিউটিটা নিয়েছিলাম আমি 26 তারিখ ছিল ডিসেম্বরের, এবার এক মাস পরেই সেকেন্ড টিটিটা হয়, তো ওর জন্য ওই দিদিটা ফোন করলো, বললো এবার যেহেতু 26শে জানুয়ারি ছিল বন্ধ, ওই জন্য বললো ঠিক আছে তাহলে এবার শুক্রবার ছাড়া হয় না, বললো তাহলে আজকে আসো সেকেন্ড টিটিটা নিয়ে যাও। তো এই যে মানে কার্ডটা নিয়ে এবার মা আর আমি যাবো। মাকে বললাম মা চলো, রান্না যা হয়েছে হয়েছে, বাকি এসে করবো। মা বললো ঠিক আছে চল। তো এই মাকে বলছি মা হাসতে হাসতে কি ছুঁচ ফোটাতে যায় গো শরীরে, মনে হয় আমিই আছি যাচ্ছি। দিয়ে মা বলছে কিছু করার নেই বাবা এখন। দিয়ে আমি বলছি সেটাই। তো এই যে মা আর আমি যাচ্ছি, দিয়ে একেবারে মানে বাবুকে নিয়ে আসবো। আর 11:30 বেজেই গিয়েছিলো, আর আমাকে ওই দিদি 11টায় যেতে বলেছিল যে তাহলে তোমারটা ফার্স্টের দিকে করিয়ে দেবো। আর এই দেখো আজকেও মানে ব্লাড নিয়েছে, এবার আজকে না আঙুল থেকে ব্লাড নিয়েছে। আমি বলছি, বাবা তোমরা রক্তচোষা হয়ে গেছো। বলছে যে কিছু করার নেই, এগুলো তো করতেই হবে। আর তারপর বাবুকে নিয়ে এসে বাবু বললো, মা আলু কাবলি খাবো, আর এই যে নিমকি নিয়েছি। দিয়ে আমি বললাম চল বাড়ি যাই এই খেতে খেতে। দিয়ে মা তো এসে তারপর আবার রান্না করবে, কারণ ভাত হচ্ছিলো, হতে হতেই সব বন্ধ করে দিয়ে গিয়েছিলো। আমি বললাম একা যাবো মা, চলো। আগের পরে বাবুকে নিয়ে গেছিলাম, তো বাবু অনেকক্ষণ ছিল, বিরক্তও হচ্ছিলো, কিন্তু তবু ছেলে আমার ছিল। সেদিন রেজাল্ট বেরিয়েছিল। আর এই দেখো এমন ইঞ্জেকশান দিয়েছে, আমার পুরো হাত ব্যথা করে দিয়েছে, মানে এত হাতে ব্যথা করছে। আমি বলছি এই দিদিটার হাতটা ভালো নয় ইঞ্জেকশানের। দিয়ে মা আমার পেটেও ভীষণ লাগছিলো, তাই শুয়েছিলাম। তারপরে উঠে এসে এই যে খাবার খাচ্ছি। তো মা রান্না করেছিল এই যে শাক ভাজা, ডিমের ঝোল আমাদের। আর মা বললো মা ডিম খেতে চায় না, মায়ের জন্য একটু কুমড়ো ভাতে দিয়েছিল আর আলু কাবলি। আমি বললাম এই দিয়েই খেয়ে নেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও করলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। আসলে কী বলো তো, শরীরটাও না এখন আর ঠিকঠাক থাকছে না, তো মানে ভালো লাগছে না আর ভিডিও করার মতো, ওই জন্য আর ভিডিও করা হচ্ছে না, তাই তোমাদের সাথে শেয়ার করাও হচ্ছে না। শরীর ভালো থাকলে তো সব ভালো লাগে, তাই না? এবার শরীরটাও ভালো লাগছে না বলে আর ইচ্ছা করছে না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, টাটা। আবার নেক্সট ভিডিও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।